আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা জানাইলাম। আমি TAT Joynal. আজ আমার এক বাইর লগে আইছি নলুয়া, এটা শাহপরান থানা থাকি একটু পূব সাইডে। তো তারা বিশাল একটা প্রজেক্ট করছেন গত 4 বছর আগে। আমি উদ্বোধনের সময় আইসলাম, আর এখন আমার লইয়া আওয়া হয়েছে। আমার কইছেন তাই কদু নিতাম, তো আমরা তার বাগান দেখলাম আর আশা করি কদুও পাইমু। সফরির গাছ আছে, আমর গাছ আছে, এটা অনেক গাছ আমি নিজেও রুইয়া গেছিলাম ওই সময়, তারা আমার দিয়া রোপণ করাইছিল। আরও বিভিন্ন মানুষ যারা আইসলা উদ্বোধনের সময় প্রত্যেকের দিয়া তারা গাছ রোপণ করাইছিলাম। এখন মাশাল্লাহ অনেক ফলন। গতবার তারা এই সফরির গাছ থাকি প্রায় 50-60 হাজার টাকার সফরি বেচেছেন আর কি, পেয়ারা যেগুলো হয়। এটা এগুলা কিতা পাওয়া যাও নি, খালা যামনি না কিতা? ও লেচু, এটা লেচু, লেবুর গাছও আছে। লেবু ধরছে নি আগে থেকে? ও লেবু একটু কম ধরে, এখনো আসলে পরিপক্ক হয়েছে না। আর তার এই বিশাল প্রজেক্ট, ওটা হইল কি তার প্রজেক্ট। আর হো সাইড দেখলাম এটা বিল্ডিং, এটা সব সেনাবাহিনীর ক্যাম্প, এগুলো হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। আর আরও পশ্চিমে হইল গিয়া শাহপরান থানা। আর এই বিশাল প্রজেক্ট লইছেন তারা, প্রায় 5 বছর মেয়াদি এটা লওয়া হয়েছে, পরে আবার রিনিউ করবা তারা। খুব সুন্দর। আসলে অনেক মানুষে ব্যাংকত টেকা রাখিয়া বইরেন, কিন্তু সুন্দর সুন্দর আরো অনেক প্রজেক্ট সকল আছে, 3-4 জন 5 জন মিলিয়া যদি করা যায়। এটা তারা একটা অফিস ঘর বানানো হয়েছিল, এটা তারা মানুষ তখন ভিতরে খাওয়ার সুব্যবস্থা আছে। মাঝে মাঝে এখানে খানিটা নেওয়া হয়। আমি দাওয়াত পাইছি আর কয়েকবার, কিন্তু আমি আইছি না আর কি। কলার গাছ আছে অনেক সুন্দর সুন্দর। এখানে দেখলাম আমরা উড়ির গাছ, বড়ই গাছ দেখা নি, বড়ই এখনো ছোট ধরছে, একটু একটু বড় হয়েছে, আরো কয়দিন যাইব আর কি।
আমরা তো ফিশারি ও তো তোমার যেতে সাফরান থানা থেকে বাজে না
এখান এটা হলো কি মনে হয় কলম করা। এই সাইড হলো গিয়া টক বড়ই আর কি, টেঙ্গা বড়ই যেগুলা হয়।
আইরাই
আর এই সাইডে হইলো গিয়া মিষ্টি বড়ই, মানে ডাকাইয়া বড়ই। দেখো এগুর সাইজ,
না আমার
এগুর সাইজ ওরকম।
না না
আমরা আর একটু যাই তারার লগে দেখি। তো আমার দেওয়া ওর লেবু, লেবুর মাশাআল্লাহ দেখলানি।
খুব সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম বন্ধুরা, খুবই সুন্দর গ্রাম। লেবুর গ্রাম আর ফাঁকির ডাকের টেকই ফাঁকি। আগে আমরা দুয়াং দিয়া, দুয়াং অনেক যারা সিলেটি যারা এরা বুঝবা দুয়াং কিতা। দুয়াং দিয়া আর খাটলো গাছ থেকে খস লইয়া আমরা একটা দুয়াং বানাইতাম, উল্লু লাগাইয়া আমরা ফাঁকি মারতাম, বিশেষ করে টেকই, ছোটো ছোটো ফাঁকি যেগুলো আসলা। তা আমরা সামনে আরো যাই দেখি চলোকা। এটা প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার লাগে একটা করোনা দেওয়া হয়েছে, দেখো আমরা দেখাই পড়ে অনেক সুন্দর। আর বড় গাছ রয়েছে সফরির গাছ, মাশাআল্লাহ অনেক সফরি, পুরাটা লইয়া তারা এটা প্রজেক্ট করা হয়েছে। ও সাইড দিয়ে আরো আছে, ও সাইড দিয়ে আরো আছে, দেখানি অনেক সুন্দর একটা জায়গা। কলা গাছ। আসলে যে কথা আমি কইছিলাম যে উদ্যোক্তা হইলে অনেক কিছু করা যায়, হয়তো আপনার একলা কোনো টেকা নাই, কিন্তু চার পাঁচজনে মিলিয়া করলে এটা ছোটো ছোটো প্রজেক্ট করে করলে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট করা যায়, ইচ্ছা করলে করা যাইব, তবে সাহস করতে হইব আর কি। দেখো এটা ডাকের কোনানো খেরেলা আছে, নিচে লাগে খেরেলার গাছ, চিঙ্গা চিচিন্দা আছে। তারা মোট কথা যারা যারা আসেন প্রজেক্ট আসেন তারা মনে হয় পাঁচজন, তারা শাকসবজি কিনিয়া খাইছেন না এই বছর। হওয়ার পর থেকে প্রথম বছর রইছেন, তারপর থেকে আর মনে হয় কিনিয়া খাইছেন না তারা সব। তারা এই আমার ছোট ভাই হ্যালো আইছে আমারে, ওই লোকে খদুর বাগান দেওকা, খদুর গাছ। তবে এখানে বহু বহুত জাতি মাছ তারা চাষ করছেন। আমরা সদু তুকাইরাম, সদু এখনো বড় হয়েছে না, সাইজ দেখা যাক কিলা।
ছোট সাইজ।
মাশাআল্লাহ হবে ধরছে, কেউ আলহামদুলিল্লাহ কইবা, নজর জোর দিবা না। এখনো বড় হইছে না, তারপর আস্তে আস্তে বড় হইবা আর কি। রিয়েল সদু, কোনো আলাদা কোনো বিষ জাতীয় কোনো কিছু দেওয়া নাই, বিষ জাতীয় কোনো কিছু দেওয়া নাই, প্রাকৃতিকভাবে জেলা বড় হইতো, জেলা দেওয়া করা হয় ওলা আর কি, তারা চাষ করা খুবই সুন্দর। ফুরল পাইছি, এটা হইল গিয়ে ফুরল।
এটা হলো ফুরলের গাছ। আমরা সিলেটিরা অনেকে এইটার লগে পরিচিত না, এটা হলো কুয়াশের গাছ, তারা ওটাও রোপণ করছেন, খুব সুন্দর। ও আমার লাগে দেখো বা কত বড় হয়েছে না এখনো, তারপরেও আইয়া পাইছি আর কি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই বাগান দেখানি? আমার ছোটো ভাই যারা করছে তারা খুবই আন্তরিকতার সাথে এই বাগান করছে। তো পরবর্তীতে আবার দেখা হইব কোনো এক জায়গাত। সে পর্যন্ত সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।